আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এইদিকে হচ্ছে আমার শাশুড়ি মা ভর্তা বানাইতেছে আমাদের জন্য। এটা হচ্ছে পেয়ারা আর আমড়া। ওই দিন আপনারা দেখছেন যে আদিবের পাপা হচ্ছে আমড়া নিয়ে আসছে, আমার শ্বশুর খাইতে চাইছিল, মানে আমড়ার মোরব্বা ওইটা বানিয়ে দিয়েছিলাম। আর বাকি যে আমড়াগুলো ছিল আর পেয়ারা আনছিল ওইগুলো দিয়ে হচ্ছে আজকে সবাই সন্ধ্যাবেলা হচ্ছে আমড়া আর পেয়ারা ভর্তা একসাথে খাইতেছি। কারণ আমরা দুপুরে সময় পাই না কেউই, এর জন্য হচ্ছে বিকেলবেলা বা সন্ধ্যার সময় সবাই একত্রে হই, তখন হচ্ছে সবাই আড্ডা দেই আর হচ্ছে এরকম অনেক টক জাতীয় মানে খাবার দাবার এগুলা খাই, মুড়ি মাখা, অনেক অনেক খাবার যেগুলো মানে সন্ধ্যার সময় নাস্তা টাস্তা এগুলো একসাথেই খাই। আর এইদিকে হচ্ছে দেখেন খাইতে খাইতে কিন্তু একদম শেষ পর্যায়ে, এইখানে অনেকজনই আছে, আদিবের পাপাও আসছে খাইতে। আর এইদিকে হচ্ছে আমি সন্ধ্যা না, এখন প্রায় রাত 9টা, এখন হচ্ছে আদিবের জন্য রান্না করতেছি, নুডলস খাবে আদিব। এটা হচ্ছে রাতের খাবার, আর রাতে সবসময় নুডলসই খায়। আর এইদিকে হচ্ছে আমি দিনের বেলা রান্না করছিলাম বাইং মাছ টমেটো আলু দিয়ে মাছের মাথা ভুনা করছিলাম। আর হচ্ছে এদিকে আমার যা হচ্ছে মেজো যা দিয়ে গেছে মুগ ডাল দিয়ে হচ্ছে লাউ রান্না করছে, আর লাউয়ের যে ছোকলা ওইটা দিয়ে হচ্ছে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করছে। আর এদিকে হচ্ছে গরুর মাংস রান্না করছে, এগুলা দিয়ে গেছে। আমি এদিকে ভাত রান্না করলাম। আর এখন হচ্ছে এই যে মোটামুটি কিন্তু কাজ, এগুলো হচ্ছে আমার রাতের কাজ, মানে রাতে এই কাজগুলো আমার প্রতিনিয়তই করতে হয়, সেগুলোই আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাইতাছি। আর এদিকে হচ্ছে সকালবেলা যেহেতু আমি ঘুম থেকে দেরিতে উঠি, তো রাতেই হচ্ছে রুটি বানায় রাখি আদিবের পাপার জন্য, সকালে খাইয়া হচ্ছে উনি অফিসে মানে স্কুলে যায়। তো এদিকে হচ্ছে আটাগুলো একটু চাইলে নিব। তো সকালে যেহেতু আমি মানে ঘুম থেকে দেরিতে উঠি, তো এটা হচ্ছে একটা টেকনিক যে রাতেই বানায় রাখে। আর অনেক সকালে উনি ঘুম থেকে উঠে, আর ওনার স্কুলে ডিউটি শুরু প্রায় প্রায় হচ্ছে সকাল 7টা থেকে। তো এর আগেই হচ্ছে আমার মানে এত সকালে উঠে রুটি বানানো পসিবল না, তো এর জন্য আমি রাতেই বানায় রাখি। আর একটু রাতে মানে রাত্রে 10টা 10:30টার দিকে বানায় রাখি, তাহলে দেখা যায় যে রুটিগুলো ভালো থাকে। তো এগুলো এই যে আমি রুটিটা চাইলে নিলাম আটাটা, এখন হচ্ছে আমি রুটি বানায় নিব। তো এই যে রুটি হচ্ছে আমি গরম পানি দিয়ে করে নিছি, মানে যেই কি বলে এটা, মানে আটা গুলাই নিছি গরম পানিতে। তো এই যে যেই আটাগুলা বাকি আটাগুলা ফালাইছি ওইগুলা দিয়ে একদম সিঙ্ক পুরা ভরে গেছে। তো এগুলো আবার একটু ক্লিন করে নিতেছিলাম। আর এইদিকে হচ্ছে আমি তো সবসময় মানে রুটি বানাই এই আমার এইখানেই, তো মানে টাইলসের উপরে। তো এটা আমার যেহেতু ক্লিন আছে আমি আবার একটু মুছে নিতেছি, হালকা ময়লা টয়লা যদি থাকে তো ওইটা একটু ক্লিন করে নিতেছি। এইখানে আমি রুটি বানাই সব সময়, প্রায় প্রতিদিনই আমি এইখানেই রুটি বানাই। তো এটা আমি একটু ক্লিন করে নিলাম। আমার কিন্তু বেলুন পিঁড়ি যেটা বলো এটা কিন্তু আমার আছে, তারপরও হচ্ছে আমি কি বলে এখানেই বানাই।
তো আমার এইখানে মানে বানায় অভ্যাস হয়ে গেছে, এর জন্য আমার এইখানেই ভাল লাগে। তো এই যে আমি তরকারিগুলো হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে ঢাইলা নিতেছি, কারণ হচ্ছে এই তাওয়ার মধ্যে হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে আমি রুটি ভাজবো, তো এর জন্য হচ্ছে একটু ঢাইলা নিলাম। আর এটা হচ্ছে এখন আমি একটু সাবান দিয়ে একটু ধুয়ে নিব। তো এই যে আমি মাইজা নিতেছি একটু ভালো করে। আর এটার মধ্যে রুটি বানাইলেও কিন্তু একটু হলুদ ভাব হয়, যেহেতু আমি এটার মধ্যে তরকারিও রান্না করি। তো তারপরে নিজেরাই যেহেতু খাবো তো কোনো প্রবলেম নাই। তো এই যে আমি এরকম হচ্ছে এটা ঠান্ডা হওয়ার পরে আমি ফ্যানের নিচে রাখছিলাম, ঠান্ডা হওয়ার পরে এরকম একটু মাইখা টাইখা নিয়ে তারপর হচ্ছে যে রুটিগুলো গোল করে নিতেছি। আর রুটি কিন্তু মানে রুটির যে গোল সেই শেপটা কিন্তু আমার একদমই বেশি একটা ভালো আসে না। মানে আমি রুটি মানে আমার বিয়ে হয়েছে 8 বছর শেষ, মানে 9 বছর অলরেডি চলতেছে, মানে 8 বছর শেষ হয়েছে 1-2 মাস আগেই। তো এর ভিতরে আমি কখনোই আদিবের পাপাকে রুটি করে খাওয়াই নাই, খাওয়াইছি মানে খুব কম, এরকম লং টাইম। এবার একটু লং টাইম বানাইতেছি রুটি, কিন্তু আগে হয়তো বা একদিন দুই দিন বানাইছি এরকম খাওয়াইছি। সকালের নাস্তা আমি ওনাকে খুব কমই বানাই খাওয়াইছি, কারণ আমি ঘুম থেকে উঠতে পারি না, আমি অনেক দেরি করেই ঘুম থেকে উঠি। আর আমার শ্বশুরবাড়ির সবাই মোটামুটি অনেক দেরি করেই ঘুম থেকে উঠে। তো আমার শ্বশুরবাড়ির মানে যত ফ্যামিলি মানে ফ্যামিলিতে যতজন লোক আছে প্রায় সবাই সকালের নাস্তা বাহিরেই খায়, আর মানে মাঝে মধ্যেই বানানো হয়। তো গোল আজকে হয়েছে রুটি ঠিকই, কিন্তু এদিক দিয়ে ছিঁড়ে গেছে, যাক কি আর করার। তো তাড়াহুড়া করে এই রুটিগুলো বানায়, তারপরে হচ্ছে ছেলের জন্য সুজি রান্না করবো। এই যে আমি রুটি তাওয়ার মধ্যে দিয়ে দিছি। তো এক এক করে আমি হচ্ছে সবগুলো রুটি বানাই নেব। আমি 6টা রুটির নিছি, তো 6টা রুটি বানাই নিব। আদিবের পাপা 2টা খাবে, আমি 2টা খাবো। আদিব তো বাহিরের নাস্তাই খায়, ও হচ্ছে ভাটার বন যেটা ওইটা খায়। আর এই যে দেখেন রুটিটা কি সুন্দর ফুলে উঠছে। আর মাঝে মাঝে আমার শাশুড়ি খায়, তো আমার উঠতে দেরি হইলে দেখা যায় অন্য জায়েদের ঘরে খায়া নেয়। তো এইরকম মানে ওনার যখন যেই ঘরে আগেই ডাক দেয় উনি ওই রুমেই খায়। তো এই যে আদিবের পাপা এইদিকে সব কিছু টেবিলে গোছায় নিছে, এখন উনি খাইতেছে, উনি বাহিরে যাবে। উনি খাওয়া দাওয়া শেষ করে একবারে বাহিরে যায় বন্ধুদের সাথে কিছু সময় কাটানোর জন্য। আর এই যে এইদিকে হচ্ছে আদিব দুষ্টামি করতেছে বেসিংয়ে সারাক্ষণ। এটা আমি অফ করে রাখছিলাম অনেক দিন পর্যন্ত, এটা আবার ওপেন করছি, আবার ওর দুষ্টামি শুরু হয়ে গেছে। যাই হোক, এগুলাই হচ্ছে আমার রাতের কাজকর্ম, এগুলাই আমি আসলে রাতের বেলা এই কাজগুলাই করি। তো এই যে আমার রুটি বানানো কিন্তু কমপ্লিট। আর এইদিকে হচ্ছে আমি ওর জন্য একটু সুজি বসাই দিছি। তো ওর যে পাতিলটা ছিল সেটা কিন্তু পুইরা গেছে, এর জন্য হচ্ছে আমি অন্য আরেকটা পাতিলের মধ্যে বসাই। ওর জন্য একটা নতুন পাতিল কিনে আনতে হবে, আমার পাতিল আছে অবশ্য, একটা বের করে নেব। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। Tata, bye bye.